আপনারা যারা দেশের আলেম ওলামা, মুফতি, মোল্লা, মুন্সি ইত্যাদি আছেন, মন দিয়ে শুনুন। আপনারা আল্লাহর জন্য যেইভাবে পাগল হয়ে আছেন, আল্লাহ কিন্তু সেইভাবে আপনার জন্য পাগল হয়ে রয়নি। এই পৃথিবীতে যত ধর্ম আছে তার কোনোটাই আল্লাহর ধর্ম নয়। আপনি শুধু শুধু কেন ধর্ম নিয়ে পাগল হয়েছেন? আল্লাহ কোনো ধর্মকে ভালোবাসে না। আল্লাহ তাহাকেই ভালোবাসেন যিনি তার ধার্মিক। ধার্মিকের ধর্ম আল্লাহ ভালোবাসেন। এর অর্থ এই নয় যে ধার্মিকের ধর্মটাই আল্লাহর ধর্ম। ধার্মিক তিনি যিনি আল্লাহর হুকুম আহকাম মেনে চলেন। যদি আপনি বুঝে থাকেন, তাহলে আল্লাহর কাঁধের উপর পা দিয়ে আছেন। যেমন শিবের পেটে পার্বতী পা দিয়ে জিহ্বাতে কামড় দিয়ে আতঙ্ক ভোগ করছেন, তেমনি আলেম ওলামাগণ আল্লাহর কাঁধের উপর ভর দিয়ে সমস্ত অন্যায় কাজ করছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর পেটে পা দিয়ে অনিশ্চিত ধর্ম করছেন। অর্থ শিব ঠাকুরকে ঘরে রেখে পার্বতী যেমন আধার জগতের নষ্টামি রাজত্ব করেছেন, তেমনি আলেম ওলামাগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর পেটে পা রেখে আধার জগতের রাজত্ব পরিচালনা করছেন। হিন্দু মুসলিম কোনো জাতিকেই আল্লাহ ভালোবাসে না। আল্লাহ তাহাকেই ভালোবাসেন যিনি তার ধার্মিক, যিনি তার ধর্ম করেন, যিনি তার ধর্ম করেন। সৃষ্টিকর্তা সেই ব্যক্তির সমস্ত কিছু ইবাদতের মধ্যে গণ্য করেন। হিন্দু হলে সঠিক পূজারী, আলেম হলে সঠিক আলেম, মুফতি হলে সঠিক পথ বিস্তারকারী। আপনি যত বড় আলেম হন কিংবা হিন্দু ভাই, আমার এই কথা বুঝতে হলে অগাধ জ্ঞানের অধিকারী হতে হবে। আর সেই জ্ঞান অর্জন করতে হলে আপনার সারা জীবন লেগে যেতে পারে, যদি আপনার পিছনে কামেল মুজাম্মেল গুরু না থাকে। কামেল মুজাম্মেল গুরু ছাড়া আমার এই কথা বোঝার জ্ঞানের অধিকারী আপনি নয়। আপনি যত বড় আলেম হন, আল্লাহ কখনো মোল্লা মুন্সির ডাকে সাড়া দিবে না। বান্দার ভক্তিতেই মুক্তি। ঠাকুর দিয়ে পূজা করা ভগবান কখনো সন্তুষ্ট নয়, ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট। এই বলেই ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাক।